Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই। তারাপীঠ এমন একটি রহস্যময় মন্দির যাকে ভারতের বৃহত্তম তন্ত্র সাধনার কেন্দ্র হিসেবেও বিবেচনা করা হয়ে থাকে। কথিত আছে যে এই পবিত্র স্থানে ভগবান রামও এসেছিলেন, কিন্তু কেন? এর থেকেও সবচেয়ে বড় রহস্যময় কথাটি হলো, মা তারাকে খাবার দেওয়ার আগে তার সবচেয়ে প্রিয় ভক্তকে খাবার দেওয়া হয় কেন? আজকের এই ভিডিওতে আপনাদের ভারতের প্রাচীনতম তারাপীঠ মন্দির সম্পর্কে কিছু রহস্যময় কথা বলবো, যার মাধ্যমে আপনারা মা তারার অলৌকিক গল্প জানতে পারবেন। তাই তারাপীঠ মন্দিরের গল্প যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত মা তারার তারাপীঠ মন্দির, যেখানে বিরাজমান মা আছে মা উগ্রতারা। তন্ত্র সাধনার দশটি মহাবিদ্যার মধ্যে দ্বিতীয় মহাবিদ্যা বলা হয়ে থাকে মা তারাকে। মা তারার জটা নীল সরস্বতী নামেও পরিচিত। তারাপীঠকে মহাপীঠও বলা হয়ে থাকে। কথিত আছে যে এই তারাপীঠে এসে যদি মা তারাকে দর্শন না করা হয় তাহলে সেই ব্যক্তির জীবন ব্যর্থ হয়ে যায়। বিশ্বের প্রতিটি কোণের থেকে এসেও এখানে তন্ত্র সাধনার জন্য এসে ভক্তরা পশু বলি এবং অন্য অন্য বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মা তারাকে প্রসন্ন করার চেষ্টা করে। তবে তারাপীঠের অন্যতম রহস্যময় জিনিস লুকিয়ে আছে তারাপীঠ মন্দিরের ভেতরেই। সাধারণ আটচালার এই মন্দিরটি দেখতে যতটা সাধারণ ততটাই অসাধারণ। এই মন্দিরের উত্তর দিকে কুরুক্ষেত্রের যুদ্ধর ঘটনা ও পিতামহ ভীষ্মের তীরের বিছানা এবং আরও অনেক সুন্দর সুন্দর কারুকার্য রয়েছে এই মন্দিরের গর্ভগৃহে। মা তারার শিলামূর্তিতে ঢাকা রয়েছে পর্দা দিয়ে। পর্দাকে মাতৃরূপের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। মা তারা এখানে চতুর্ভুজা এবং মুন্ডমালা পরিয়ে এবং মা তারার কপালে একটি বিশাল ধরনের সিঁদুরের তিলক লাগানো হয় এবং সেই সিঁদুরের তিলক নেওয়ার জন্য ভক্তরা ভিড় করে থাকেন, কারণ বিশ্বাস করা হয় যে এই সিঁদুরের মধ্যে মা তারার আশীর্বাদ রয়েছে। তারাপীঠ মন্দিরে মহাদেব চন্দ্রচূড় রূপে পূজিতা হন এবং কৌশিকী অমাবস্যায় বেশিরভাগই ভক্তরা তারাপীঠ মন্দিরে আসেন। কিন্তু প্রভু শ্রীরাম একবার কেন তারাপীঠে মন্দিরে এসেছিলেন তাতে লুকিয়ে রয়েছে কোন রহস্য? তারাপীঠ মন্দিরের কাছে প্রেতশিলা নামে একটি জায়গা রয়েছে, যেখানে লোকেরা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য পিণ্ড দান করেন। কথিত আছে যে প্রভু শ্রীরামও তার পিতার মৃত্যুর পর এখানে পিণ্ডদান করেছিলেন, যাতে তার পিতার আত্মা শান্তি পায়।
এই কারণে প্রভু শ্রীরাম তারাপীঠে এসেছিলেন। তবে তারাপীঠের পাশ দিয়ে দ্বারকা নদী প্রবাহিত হয়, কিন্তু সমস্ত নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়, কিন্তু দ্বারকা নদী আশ্চর্যজনকভাবে দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়। দ্বারকা নদী ও কাশীর গঙ্গা এই দুটি নদী রয়েছে যেটা দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়। কিন্তু মা তারাকে কেন মহাদেবের মা হিসাবে গণ্য করা হয়, এর পেছনে কী রহস্য লুকিয়ে আছে? শিব পুরাণে বলা হয়েছে যে যখন হলাহল থেকে বিষ বেরিয়ে এসেছিল, তখন সেই বিষ মহাদেব পান করেছিলেন পুরো ব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য। কিন্তু সেই বিষ পান করার পরে মহাদেবের সারা শরীর জ্বলতে শুরু করে। তখন মাতা পার্বতী তারার রূপ ধারণ করে এবং শিবকে ছোট্ট শিশু রূপে কোলে তুলে নিয়ে তাকে দুগ্ধ পান করায়। এর ফলে মহাদেবের আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। আর এই কারণেই মা তারাকে মহাদেবের মা হিসাবেও গণ্য করা হয়। কিন্তু মা তারার পুজোতে পশু বলি ও মদ কেন ব্যবহার করা হয়? কিন্তু মা তারার পুজোতে এই সমস্ত জিনিস কেন দেওয়া হয়? এর পেছনে কোন প্রশ্ন লুকিয়ে আছে তা আজ আমরা জানব। মা তারা প্রথম জাগ্রত করেছিলেন ব্রহ্মার মানসপুত্র ঋষি বশিষ্ঠদেব। ঋষি বশিষ্ঠদেব এক হাজার বছর ধরে মা তারার তপস্যা করেছিলেন এবং মা তারার দর্শন না পেয়ে রেগে গিয়ে মা তারার মন্ত্রকে অভিশাপ দিয়েছিলেন যে আজকের পর থেকে কেউ যদি মা তারার দর্শন করার চেষ্টা করে সে দর্শন পাবে না। তখন মা তারা ঋষি বশিষ্ঠদেবের স্বপ্নে আসেন এবং বলেন যে আমার সাধনা এবং পুজো সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই। তুমি যদি আমার সাধনা সঠিকভাবে করতে চাও তাহলে তোমাকে মহাচীন তিব্বতে যেতে হবে। সেখানে গেলে সঠিক জ্ঞান লাভ করতে পারবে এবং তখনই তোমাকে আমি দর্শন দেব। মা তারার আদেশ অনুসারে ঋষি বশিষ্ঠদেব মহাচীন তিব্বতের দিকে অবস্থান করেন এবং সেখানে গিয়ে ভগবান বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করেন। গৌতম বুদ্ধ মা তারার বীজ মন্ত্র দিয়েছিলেন এবং মদ এবং মৎস্য এবং মাংস আর মাদিরা ও মৈথর এই পঞ্চ কাজের মাধ্যমে মা তারার সাধনার পদ্ধতি দিয়েছিলেন ঋষি বশিষ্ঠদেবকে।
আর ঋষি বশিষ্ঠদেব অনুভব করেন যে বক্রেশ্বর মন্দিরের উত্তর পূর্ব কোণে এক বদ্রীনাথ দ্বারকা নদীর পূর্ব দিকে শ্বেতশিমুল গাছের নিচে মা তারা বিরাজমান আছে। ঋষি বশিষ্ঠদেব ওই গাছের নিচে তপস্যা করতে শুরু করলেন। মা তারার দর্শনও দেন তাকে এবং মা তারা ঋষি বশিষ্ঠদেবকে বর চাইতে বললেন। তখন ঋষি বশিষ্ঠদেব বললেন যে আপনি আমার দেখা দিয়েছেন, এতেই আমার জীবন ধন্য হয়ে গিয়েছে, আমার আর কিছু চাই না। তখন মা তারা বললেন যে তোমার নাম যেন অমর হয়ে থাকে, এই জন্য তোমাকে আমি আশীর্বাদ দিলাম। আর মা তারা এও বলেন যে কোনো ভক্ত যদি তারাপীঠে এসে তিন লক্ষ বার জপ করে তাহলে সে সিদ্ধি লাভ করবে। তবে তারাপীঠে এমন এক রহস্যময় কুণ্ড রয়েছে যার জলে জমিদারের পুত্র জীবিত হয়ে গিয়েছিলেন। একবার রথগড়ের জমিদার জয় দত্ত ও তার ছেলে দ্বারকা নদী পার করে ব্যবসার উদ্দেশ্যে অন্য একটি জায়গায় যায়। ফিরতে সন্ধ্যা হয়ে যায় প্রায়। তখন মাঝিরা একটা জায়গায় নৌকা বেঁধে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সেই জায়গাটি ছিল তারাপীঠ। সেই রাতে মা তারা এক বুড়ির রূপে ভিক্ষা চাইতে এসেছিল জয়দত্তের কাছে, কিন্তু জমিদার জয়দত্ত মা তারাকে ভিক্ষা না দিয়ে তাকে অপমান করে তাড়িয়ে দেয়। আর সেই রাতে তার একমাত্র ছেলেকে সাপে কামড়ায় এবং তার ছেলে মারা যায়। পরের দিন সকালে জয়দত্ত যখন একটি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পান যে জেলেরা সকালে মরা মাছ ধুচ্ছে, আর আশ্চর্যের বিষয় হলো যে আবার মাছগুলো বেঁচে উঠছে। এই ঘটনাটি জমিদারকে মা তারা উপলব্ধি করায় আর তার মনে মা তারার প্রতি শ্রদ্ধা জাগরণ করায়। জয়দত্ত তখন সেই পুকুরের জল তার ছেলের মুখে ঢেলে দেয় এবং অলৌকিকভাবে তার ছেলে সাথে সাথে জীবিত হয়ে যায়। এরপর থেকে এই পুকুরের নাম রাখা হয় জীবিত কুণ্ড এবং আজ পর্যন্ত এই পুকুরের জল অত্যন্ত পবিত্রই রয়েছে আর মানুষের বিশ্বাস রয়েছে এই পবিত্র জলের প্রতি।
একবার বামাখ্যাপার খুব খিদে পায়, তখন বামাখ্যাপা মায়ের কাছে খাবার চায়। তখন মাতা বলেন যে মন্দিরে ভোগ রাখা আছে, যেয়ে খেয়ে নাও। তখন বামাখ্যাপা মন্দিরে গিয়ে ভোগ খেয়ে নেয়। তখন মা তারার পুজো হয়নি, তাই জন্য মন্দিরের পুরোহিত বা বাকি সদস্যরা খুব রেগে যায় বামাখ্যাপার উপর। তখন বামাখ্যাপাকে সবাই মিলে খুব মারধর করে এবং তাকে শ্মশানে ফেলে দিয়ে আসে এবং তিন দিন ধরে আর কোনো জ্ঞান ছিল না বামাখ্যাপার। তখন রাতে মা তারা রানীর কাছে আবির্ভূত হয় এবং মা তারাকে বলেন যে আমার সন্তানকে নিয়ে আয় শ্মশান থেকে। তখন মা তারার শরীর থেকে রক্ত ঝরছিল এবং মা তারার শরীরে জায়গায় জায়গায় ক্ষতর দাগ ছিল। আর মা তারা বললেন, আমার ছেলেকে তাড়াতাড়ি নিয়ে আয়, না হলে আমি এই তারাপীঠ মন্দির ত্যাগ করব বলেই মা তারা চলে যান। তখন রানী শ্মশানে গিয়ে বামাখ্যাপাকে নিয়ে আসে এবং কিছু খাবারও দেন। সেই খাবার খেয়ে বামাখ্যাপা মন্দিরে আসেন এবং মা তারাকে দোষারোপ করেন যে আমি তো তোমার কাছে শুনেই খাবার খেয়েছিলাম, তাহলে আমার সাথে এরকম কেন হলো? মাতা অনেক দোষারোপ করছিলেন বামাখ্যাপা মাতার উপর এবং অনেক রাগ করেছিলেন মাতার ওপর। তখন তারা মার মন্দির বন্ধ হয়ে যায় এবং যখন মন্দির থেকে বামাখ্যাপা বার হয় তখন তার রাগ শান্ত হয়ে যায়। তারপর থেকে তার রাগ আস্তে আস্তে কমে আসে এবং মন্দিরের পুরোহিতরা এবং বাকি সদস্যরা তখন এই সিদ্ধান্তেই আসেন যে আগে বামাখ্যাপাকে ভোগ নিবেদন করা হবে এবং তারপরেই মাতাকে ভোগ নিবেদনের জন্য দেওয়া হবে। সেই প্রথা আজও চলে আসছে।